ইসলামের আলো বর্তমান অন্ধকারে, কোরআন ও হাদিসে পথের দিশা। আরবি কোরআনের আয়াত, ওয়ামান আরাদা আন জিক্রি ফা ইন্নালাহু মাইশতান দানকা। যে আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে, নিশ্চয় তার জীবন হবে সংকীর্ণ। সূরা তোহা দুই শূন্য চার এক। বাংলা বক্তব্য ও আজ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আধুনিকতার দৌড়ে ছুটছি, কিন্তু শান্তি পাচ্ছি না। প্রযুক্তি এসেছে, বিলাসিতা এসেছে, কিন্তু অন্তরের প্রশান্তি হারিয়ে গেছে। কেন? কারণ আমরা কোরআনের আলো থেকে দূরে চলে গেছি। আল্লাহ বলেন, যে আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে, তার জীবনে সংকট নেমে আসবে। আজ আমরা যে হতাশা, ডিপ্রেশন, আত্মহত্যা, পারিবারিক ভাঙন, এসব যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছি, তার মূল কারণ একটাই, আমরা কোরআন ও রাসূলের সুন্নাহ থেকে দূরে সরে গেছি। হাদিস, কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাক্তু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নতি। আমি তোমাদের মধ্যে দুইটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ তোমরা তা আঁকড়ে ধরবে কখনো পথভ্রষ্ট হবে না। সহি মুসলিম। বাস্তব জীবনের শিক্ষা। একজন মানুষ যদি কেবল দুনিয়ার পিছনে ছোটে, কিন্তু নামাজ পড়ে না, কোরআন পড়ে না, জীবনে বরকত থাকে না। অন্যদিকে একজন সাধারণ মানুষ যদি প্রতিদিন কোরআনের পাঁচটি আয়াত পড়ে, নামাজ আদায় করে, হারাম থেকে দূরে থাকে, তাহলে অল্প আয়েও তার জীবনে বরকত ও প্রশান্তি নেমে আসে। এই হচ্ছে কোরআনের করুণা, এই হচ্ছে ইসলামের চিরন্তন বাণী। কথা। প্রিয় দর্শক, আপনি যদি চান জীবনে শান্তি, সঠিক পথ আর আল্লাহ রহমত, তাহলে ফিরে আসুন কোরআন ও হাদিসের পথে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। শেষে বলুন, কল টু অ্যাকশন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ইসলামের বাণী ছড়িয়ে দিন শেয়ার করে, এবং এমন আরও ইসলামী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।